Hello everyone, welcome and welcome back to my channel Shreya's Lifestyle Nursing. আশা করি তোমরা সবাই কিন্তু ভালো আছো। তো তোমরা যারা এই বছর ANM GNM ট্রেনিংয়ে চান্স পেয়েছো, তাদের ক্লাস কিন্তু অলরেডি ডিসেম্বরের 2 তারিখ থেকে শুরু হয়ে গিয়েছে। তো এই মুহূর্তে তোমরা সবাই সকলের যে যে নার্সিং ট্রেনিং স্কুলে অ্যালট হয়েছো সেখানে ক্লাস করছো। তো অনেকেই রয়েছে বাড়ি থেকে দূরে, আবার অনেকেই বাড়ি থেকে যাতায়াত করছো বা অনেকেই বাড়ির কাছেই পেয়েছো। যারা বাড়ি থেকে যাতায়াত করছো বা যারা বাড়ির কাছে রয়েছো তাদের খুব একটা প্রবলেম হয় না, যেহেতু তারা বাড়িতে থেকেই ট্রেনিংটা করতে পারছো। কিন্তু যারা হচ্ছে বাড়ি থেকে দূরে রয়েছো, অনেকটা ডিস্টেন্সে রয়েছো বাড়ি থেকে, তাদের কিন্তু এখন খুব মন খারাপ এবং তাদের এখন একটাই জিনিস মনে পড়ছে বারবার যে আমরা কবে ছুটি পাবো আর কবে বাড়ি যেতে পারবো। তো এই জিনিসটা শুধুমাত্র তোমাদের হয় না, আমরা যখন ট্রেনিংয়ে গিয়েছিলাম তখন যেহেতু আমরাও বাড়ি থেকে দূরে থাকতাম, আমাদেরও কিন্তু একটা জিনিসই মনে হতো কবে ছুটি পাবো আর কবে বাড়ি যাব। যেহেতু দেখো মোস্ট অফ the student আমরা কিন্তু বাড়ির কাছাকাছি থাকি এবং বাড়ির কাছাকাছি কোনো স্কুলেই কিন্তু 12 অবধি পড়াশোনা করি। তো এই নার্সিং ট্রেনিংটাই হচ্ছে প্রথম যখন আমরা কিন্তু দূরে গিয়ে থাকছি, বাড়ি থেকে ছেড়ে, বাড়ির লোকজনকে ছেড়ে। তো এটা যে কতটা কষ্টকর যারা থাকে তারাই জানে। তো তোমাদের এখন একটাই প্রশ্ন যে আমরা সামনে কোনো ছুটি পাবো কি না। তো আজকের ভিডিওতে মেনলি তোমাদেরকে আমি ডিসেম্বর মাসে এই 25শে ডিসেম্বর থেকে 1লা জানুয়ারি অবধি কোনো ছুটি পাবে কি না বা ছুটিটা পেলেও সেটা কিভাবে তোমাদেরকে দেয়া হবে সেইটা নিয়ে কিন্তু তোমাদেরকে বলবো। তো এটা নিয়ে আমাকে অনেকে জিজ্ঞাসা করছিলে বললেই এটা নিয়ে কিন্তু আমি সেপারেট একটা ভিডিও তোমাদেরকে দিচ্ছি, যাতে এই বিষয়ে তোমাদের যা যা ডাউট রয়েছে তোমরা এই ভিডিওটা থেকে ক্লিয়ার করতে পারো। তো আর একটা কথা বলি যে আমি যে ইনফরমেশানগুলো তোমাদেরকে দেবো বা ছুটির কথা বলবো, সমস্ত এনটিএসই ছুটিটা পাবে এরকমটা কিন্তু নাও হতে পারে, কিন্তু মোস্ট অফ the NTS কিন্তু এই ছুটিটা দিয়েই থাকে। তোমাদের ট্রেনিংটা যেহেতু ডিসেম্বরে শুরু হয়েছে, আর ডিসেম্বরেই যেহেতু 25শে ডিসেম্বর এবং তারপরে কিন্তু পড়ছে 1st January, ছুটিটা কিন্তু পেলেও পেতে পারো। আমরা যখন ট্রেনিং করি, আমাদের ট্রেনিংটা কিন্তু শুরু হয়েছিল হচ্ছে নভেম্বরে। তো নভেম্বরে এরকম কিন্তু কোনো সরকারি ছুটি ছিল না বা সরকারি জিএইচও ছিল না যে যখন আমরা ছুটিটা পাবো। তো নভেম্বরে কিন্তু আমরা একদমই বাড়ি আসতে পারিনি এবং ডিসেম্বরের প্রথমেই তোমরা জানো যে কোনো প্রকার কোনো ছুটি থাকে না। ডিসেম্বরের প্রথমেও কিন্তু আমরা ছুটিটা পাইনি, আমরা ছুটিটা পেয়েছিলাম একদম 25শে ডিসেম্বর। তো 25শে ডিসেম্বর আর 1st January এই ছুটিটা কেন দেওয়া হয় তোমাদেরকে আগে বলি। তো যেহেতু 25শে ডিসেম্বর একটা সরকারি ছুটি এবং 1st January থাকে একটা সরকারি ছুটি, মানে এগুলোকে বলা হচ্ছে জিএইচ, জেনারেল হলিডে। তো দেখো যদি যখন তোমাদের ছুটি দেওয়া হবে তখন যদি জেনারেল হলিডেগুলোর সঙ্গে মানে এই জিএইচগুলোর সঙ্গে যদি সিস্টাররা এলগুলো যোগ করে দেয় তাহলে কিন্তু তোমরা ছুটিটা অনেকটা বেশি পাও, মানে ধরো 5-6 দিনের ছুটি তোমরা অলরেডি পেয়ে যাও। তার জন্যই কিন্তু এইভাবেই ছুটিগুলোকে ম্যানেজ করে দেওয়া হয় যাতে তোমাদের এলগুলো কম নষ্ট হয়, তার সঙ্গে হচ্ছে জিএইচগুলোও থাকে, আর তোমরা একটা লং ছুটি বাড়ি থেকে কিন্তু কাটিয়ে আসতে পারো। আরও একটা কথা বলি, এই ছুটিটা তোমরা তখনই পাবে যদি সেই সময় তোমাদের কোনো এমার্জেন্সি কাজ না পড়ে যায় বা স্কুলের হয়তো মানে নার্সিং ট্রেনিং স্কুলে যদি কোনো এক্সাম না থাকে, ঠিক আছে, তবেই কিন্তু তোমরা ছুটিটা পাবে। যদি এরকম কোনো এক্সাম পড়ে যায় বা অন্যান্য কোনো কাজ থাকে তাহলে কিন্তু তোমরা ছুটিটা পাবে না। তো যেহেতু তোমাদের first year, second year, third year যে সমস্ত দিদিরা রয়েছে তাদের এক্সাম, প্র্যাকটিক্যাল এক্সাম এখন চলছে এবং থিওরি এক্সামও যেহেতু হয়ে যাবে 16, 17, 18, 19 মানে 20 তারিখের মধ্যে প্রায় সমস্তটাই কমপ্লিট হয়ে যাবে। তোমাদের কিন্তু বলা যেতেই পারে যে তোমরা কিন্তু 25শে ডিসেম্বর থেকে 1st January অবধি একটা লং ছুটি পেলেও পেতে পারো, ঠিক আছে। তো চিন্তার কোনো কারণ নেই, মোস্ট অফ the NTS কিন্তু এই ছুটিটা দেয়। আর যেহেতু এক্সাম হয়ে যাচ্ছে আর তোমাদের যেহেতু প্রথমেই এখন কোনো এক্সাম হচ্ছে না, আর তোমরা যারা নতুন গিয়েছো সকলেই কিন্তু এই ছুটিটা পেতে পারো। তো বোথ ANM বলো বা GNM বলো, সকলেই কিন্তু এই 25শে ডিসেম্বর থেকে 1st January ছুটিটা পেতে পারো। যেহেতু 25শে ডিসেম্বরটাও GH এবং 1st জানুয়ারিটাও GH, তো তার মধ্যেখানে যদি তোমাদেরকে এল দেওয়া হয় বা তার মধ্যেখানে যদি রবিবারও পড়ে যায়, তো সমস্তটা নিয়ে মোটামুটি তোমরা একটা 5-6 দিনের ছুটি কিন্তু পেয়ে যাবে। তো সমস্ত NTS-এ যে দেয় এটা কিন্তু আমি শিওর হয়ে বলতে পারছি না, কিন্তু মোস্ট অফ the NTS-এ কিন্তু তোমরা এই ছুটিটা কিন্তু পেয়ে যাবে।
এবার তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিলে এই বিষয়ে যে যেহেতু এই 28টা ছুটি সারা বছরের জন্য, তাহলে তোমরা কিভাবে এই 28টা ছুটি ম্যানেজ করে নেবে। তো দেখো, ছুটি নিয়ে অলরেডি ডিটেলসে আমি একটা ভিডিও বানিয়ে রেখেছি আমার চ্যানেলে, তো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটাও দিয়ে দিচ্ছি, তো যারা দেখোনি সেই ভিডিওটা দেখে নেবে। তোমাদের যা যা ডাউট রয়েছে আশা করি সেই ভিডিওটা দেখলে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আর এই 28টা ছুটি কিন্তু তোমরা নিতে পারবে না, সিস্টাররাই কিন্তু ঠিক ম্যানেজ করে 28টা ছুটি দিয়ে দেন। আর কারো যদি কোনো এমার্জেন্সি পড়ে বা কোনো হয়তো প্রবলেম হলো বা কোনো দরকারি কোনো কাজ পড়লো, তাহলে তোমরা হয়তো নিতে পারো, কিন্তু আদারওয়াইজ কিন্তু তুমি যেদিন ইচ্ছে তোমার সেদিন কিন্তু তোমরা ছুটি নিতে একদমই পারবে না। আর আমি বারবারই কিন্তু বলছি, এই যে ছুটিটার কথা আমি বললাম 25শে ডিসেম্বর থেকে 1st January পর্যন্ত, তো এটা যে তোমরা সমস্ত NTS-এ পাবে এটা কিন্তু নাও হতে পারে, কারণ সমস্ত NTS-এর রুলস রেগুলেশন কিন্তু এক নাও হতে পারে এই ছুটি নিয়ে। তো সিস্টাররা হয়তো তোমাদেরকে অন্য সময় ছুটিটা দিতে পারে। তো মোটামুটি সমস্ত NTS-ই দেয়, কিন্তু কোনো কোনো NTS যদি না দেয় তাহলে সেটাতে কিন্তু কিছু করার নেই, তোমাদেরকে কিন্তু সেখানেই কিন্তু থাকতে হবে।
আশা করি কিন্তু এই ভিডিও থেকে তোমাদেরকে আমি যা যা ইনফরমেশন দিলাম তা অনেকটাই তোমাদের হেল্প করবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও, আর তোমার বন্ধু বান্ধবী যারা ট্রেনিং করছে তাদের মধ্যে কিন্তু এই ভিডিওটা পারলে প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আর নেক্সট তোমরা কোন টপিকে ভিডিও চাও বা তোমাদের যদি কোনো কোয়ারি থাকে তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতেই পারো। আমি কিন্তু যদি জেনে থাকি সেই সংক্রান্ত কোনো ইনফরমেশান আমি অবশ্যই তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যারা এখনও আমার চ্যানেল নতুন সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।